আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা জানেন যে নির্বাচনটায় আমাদের সামনে এই মুহূর্তে রাজনীতির অঙ্গনে প্রধান আলোচিত বিষয় কিন্তু সেই নির্বাচনে কারা অংশ নিতে পারবেন কারা অংশ নিতে পারবেন না এটাও কিন্তু আলোচনায় চলে আসছে যে সমস্ত নিবন্ধিত রাজনৈতিক দল আছে তারা সবাই কি অংশ নিতে পারবে তাও কিন্তু মনে হচ্ছে না আবার যে সমস্ত রাজনৈতিক দলের এখন কোন হয় নাই তারাও দেখছি এ নিয়ে বেশ সোচ্চার এবং সরকার তাদের বেশ গুরুত্ব দিচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে এ প্রশ্নটা কিন্তু করছে নিষিদ্ধ করা হলে কিভাবে করা হবে আদালতের মাধ্যমে নাকি নির্বাহী আদেশে নির্বাহী আদেশে নিষিদ্ধটা কি যৌক্তিক হবে এ সমস্ত প্রসঙ্গ উঠছে এর মধ্যে আমরা দেখতে পেলাম এবার প্রথমবারের মতো যে প্রবাসী যারা ভোটার আছেন আমাদের প্রায় এক কোটি ত্রিশ লাখের মতো তাদের জন্য সরকার কিছু উদ্যোগ নিচ্ছেন এইভাগে ছোট করে বলি বাংলাদেশে নতুন মার্কিন দূতাবাসে যে রাষ্ট্রদূত রাষ্ট্রদূত আসছেন তার নাম ঘোষণা করা হয়েছে হয়নি নাম ঘোষণা করা সিনেটাইজেশনে পাশ হবে তারপর সেটা নিয়েও যদি সম্ভব হয় একটু আলাপ করবো আর এ নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন জনাব আরশাদ মাহমুদ সিনিয়র সাংবাদিক ওনার আগে আপনারা সবাই চিনেন আমাদের অনুষ্ঠানের নিয়মিত অতিথি আসাদ ভাই আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আশাদ ভাই ছোট করে একটু শেষ করি এই যে আমরা যুক্তরাষ্ট্রের বাংলাদেশের যিনি মনোনয়ন পেয়েছেন ব্রেন ক্রিস্টেনসেন উনি নাকি এক সময় ঢাকাতেও ছিলেন দু হাজার উনিশ থেকে দুই একুশ সাল পর্যন্ত তো ওনাকে নিয়োগ যে অনেকগুলো পত্রিকা মানে অনলাইনে আমি দেখলাম বেশ গুরুত্ব দিচ্ছে তো এটা কি আপনি চিনেন নাকি ভদ্রলোককে না প্রথম কথা হলো আমি তো চিনি না আর চেনার কোনো কারণও নাই তার কারণ এরা হলো মানে ফরেন সার্ভিস অফিসার আর আপনাকে একটা কথা বলে রাখি আমেরিকার মতো দেশেও কিন্তু ফরেন সার্ভিস যারা অফিসার তারা কোনো ভালো পোস্টিং যেতে পারে না ওই সব ওই লবিস্টরা যায় তারপরে ক্ষমতাসীনদের লোকজন যেমন আপনাকে বলি ওদের এদের কাছে আমেরিকার সবচেয়ে ইম্পর্টেন্ট মানে কোভিডের পোস্টিং গুলো হইল লন্ডন প্যারিস বেজিং মস্কো টোকিও কেমন এইখানে সাধারণত সাধারণত কোন কেরিয়ার ফরেন সার্ভিস অফিসার ওখানে যেতে পারে না এবং তারা এটা নিয়ে অনেক মানে সংগ্রাম করছে কিন্তু ওদের কথা কেউ শোনে না তো ফলে অনেকেই চাকরি বাকি ছেড়ে দিয়েও চলে যায় তার কারণ প্রাইস পোস্টিং গুলা তারা পায় না কখনো আর আমাদের মতো দেশে সত্যি কথা বলতে কি যারা আসে রাষ্ট্রদূত হয়ে এদের ওয়াশিংটনে কেউ চেনে না আমি দীর্ঘদিন ওয়াশিংটনে ছিলাম স্টেট ডিপার্টমেন্ট কভার করেছি এবং ওই ডিপ্লোমেন্টটা আমাদেরকে বলতে ভাই আমাদের পাতলা নাই কোথাও কেউ শোনাই না এটা অদ্ভুত ব্যাপার যেমন ফলে বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত কে হচ্ছে এটা আমেরিকানরা জানার তো কোনো কারণও নাই মানে সেখান তারা চিন্তা করবে জাপানে কে যাবে মস্কো আমরা তো মাতামতি আমরা এদের কিনে তো মাথামতি করি কেন ওই যে সাদা সাদা আমেরিকান আচ্ছা আর একটা কথা আপনাকে এই প্রসঙ্গে বলি ধরেন আমেরিকার রাষ্ট্রদূতকে আমরা কেন দেওয়ার কোনো নাই কারণ যে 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 এখানকার সে তো আহ ওখানকার সেক্রেটারি অফ স্টেটের সাথে কথাও বলতে পারে না দেখাও করতে পারে বিকজ তাকে তো সেক্রেটারি অফ স্টেট যে হয় তাকে তো একশো নব্বই তিরানব্বইটা দেশের রাষ্ট্রদূতদের নিয়ে কাজ করতে পারে তো তার তো

উনিশশো থেকে নব্বই সাল পর্যন্ত এর সাথে সময় তো তার সঙ্গে আমার পরিচয় ছিল যা হয় সাংবাদিক তো আমি বিরানব্বই সালে ওয়াশিংটন গেলাম আর কি ওই জেফারসন ফেলোশিপে তো ওখানে যাওয়ার পরে আমি হাওয়ার্ড সেভার খুঁজে বাই করতেছি মানে চেষ্টা করতে স্টেট ডিপার্টমেন্টে বলতেছি বিশ্বাস করেন আপনি কি কেউ আমাকে বলতেই পারলো না যে সে লোকটা কি হ্যাঁ তা আমি তো অবাক হয়ে গেলাম যে একটা তাদের এমদাসান্ডার চ্যাম্পল তোমাদের বাংলাদেশ তুমি এরকম কত এম যায় আশা আমরা কি তার খবর রাখিনি পরে যাই হোক তাকে খবর খোঁজ খবর করে বার করলাম সে জর্জ ওয়াশিংটন আহ জর্জ গার্নি ইউনিভার্সিটির ওই স্কুল অফ ডিপ্লোমেসি আছে একটা সেখানে ওই পড়ায় আর কি পার্ট টাইম পড়ে তার সাথে আমি দেখা করতে গেলাম আমি বললাম তোমার তো কেউ চিনে দেয় কারণ বললাম আমার চিনতো কেন আমি তো কেউ না ঠিক এই কথাটাই বললো হ্যাঁ তো এই জন্য

এইটাই আর একটা ব্যাপার যে আমাদের অ্যাকচুয়ালি কোনো ধারণাই নাই যে ওদের সিস্টেমটা কিভাবে কাজ করে কেমন ওরা মনে করে কি আমেরিকান অ্যাম্বাসাডার সাথে কোন রকম করতে পারে যদি ওয়াশিংটনে কেউ কিন্তু এর তো কোনো পাত্তাই নাই এই কি জ্যাকসন না কি এখন যে সিডি আছে চার্জ এটা তো কেউ চেনে না কেমন একে কেন চিনবে আর নতুন অ্যাডমিনিস্ট্রেশন আসছে তাদের নিজস্ব লোকজন বসাবে তারা সব জায়গায় আর দেখেন আমাদের আশ্চর্য লাগে এই আমাদের এখানে সুট সমস্ত বড় বড় সাহেবরা ওদের সাথে দেখা করতে গেলে সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেয় সঙ্গে সঙ্গে মানে এক সেকেন্ড দেরি করে না আমি সেদিন দেখলাম যে কি সিইসির সাথে আচ্ছা আপনি কোনোদিন শুনছেন যে ইন্ডিয়ার সিইসির সঙ্গে আমেরিকান অ্যাম্বাসডার দেখা করছে এটা শুনছেন কোথাও কোন কোনো তোমার কাজ কি এখানে তোমার কোনো দরকার নেই আমরা যদি প্রয়োজন মনে করি তোমার তো আমাদের আমাদের নেতা নেত্রী বা অফিসিয়ালরা যতদিন এই জিনিসটা বুঝতে না পারবে ততদিন এর গুরুত্ব বেশি এই প্রসঙ্গে আর একটা কথা বলি হ্যারি টমাস বলে একজন আফ্রিকান আমেরিকান এখানে অ্যাম্বাসডর হিসেবে আসছিল কেমন আমি তখন ওয়াশিংটন পথে কাজ করি দুই সালে তো সালে তো একটা ইমেল পাইলাম তার কাছ থেকে তা আমাকে বলছে ডিআর সার মাই নেম ইস হ্যারি টমাস্ট বিনফার্মার টু বাংলাদেশ আই উড আই উমেন্ডেড হাইলি বাই এ ফ্রেন্ড টু মিট ইউ বিফোর আই লিভ ফর ঢাকা

যেহেতু ওদেরকে ওদের দেশে খুব একটা দামটা দেয় না আমরা আর বেশি দাম না দেই আমরা অন্য আলোচনায় আসি এরকম কয়েকদিন ধরেই চলছিল খুবই আপনার আলোচনা আলাপ করা হয়নি আপনি জানেন নিশ্চয়ই এই যে আপনার গণ অধিকার পরিষদ তাদের লিডারকে মারা হলো প্রহার করা হলো এবং তারপরে দেখলাম তারা এক দফা দাবি দিয়ে বসলো যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং আরো এর সঙ্গে অন্য অন্য অনেক দলও দাবি দিল কিন্তু যতটুকু ভিডিও আমি দেখলাম যে তাকে গণ অধিকার পরিষদের যে চেয়ারম্যান আছেন সভাপতি আর কি নুরুল হক নূর তাকে তো মেরেছে আইন প্রয়োগ করে সংস্থার লোকজন তো তার সঙ্গে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিটা কেন জোরালো হচ্ছে আমি ঠিক মিলাতে পারছি না আর একটা পলিটিক্যাল পার্টিকে এভাবে নিষিদ্ধ করাটাও ঠিক কিনা আমি এর সঙ্গে আরো একটু বলে দিই আপনাকে যে বিএনপির স্থায়ী কমিটির সভা হয়েছে গতকালকে সেখানেও কিন্তু দেখলাম যে তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় এই সব মিলিয়ে আপনি কিভাবে দেখছেন জিনিসটাকে জোর করে বা নির্বাহী আদেশের মাধ্যমে ভোটের মাধ্যমে দলকে নিষিদ্ধ করা তারপরে বিএনপি কে এরকম ভাবে মানে কোন স্পেস দিচ্ছিল না আওয়ামী লীগ তো দেখেন এতে হয় কি মানুষের সহানুভূতি জাগে মনে করে যে তাদের উপরে সরকার অবিচার করছে এই কারণে যাদের দাঁড়ানোরই কথা তারা আবার মানুষের আস্থা অর্জন করতে থাকে তাদের ভালোবাসা সব এ কথা আমরা আগেও দেখেছি এগুলা আমাদের মানে বিদেশের কোন রেফারেন্স আর আমি ব্যক্তিগতভাবে ভাবে মনে করি যে কাউকে আপনি নিষিদ্ধ করার প্রয়োজন নাই এগুলো দায় দায়িত্ব ছেড়ে দিতে হবে জনগণের কাছে হাতে বসাতে তারা যদি কাউকে অপছন্দ করে তারা সেটা পরের বাক্স আপনি জোর করে কেন জোর করে করতে যে তার কম ফল ভালো হয় না আমরা তো দেখতে পাচ্ছি সেটা তো আমরা আগেই দেখতাম আর দূরের যে প্রশ্নটা করতে আমার কাছে খুব আশ্চর্য লাগে যে দুধ এই তার জন্য আমার একটা সে খুব সাহসী একটা লোক বলে আমার তার কারণে আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে কিভাবে তাকে এসে ছাত্রটিকে ছেড়ে পেতে কথায় কথায় তারপরে এই সরকার আমলে এইটাও যদি তারা করে আজকে ফেসবুকে দেখলাম দেখেছে যে দূরের জ্ঞান ফেরার পরে সে প্রথম যে কথাটা বলেছে যে আমরা তো আগেই ধরেছি তো এটা যে কত বড় একটা

আপনি তাকে কমপ্লিটলি কে দিয়ে দিলেন কেমন আয়ুসের তো মানুষের সঙ্গে হচ্ছে যে আপনারা আসল বিরোপন এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে আর আরেকটা কথা বলি এই প্রসঙ্গে

এখন প্রশ্ন হলো এখানে দেখেন মুক্তিযোদ্ধারা আছেন বয়স্ক মুক্তি যোদ্ধা সবাই এবং সেখানে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আছেন সাংবাদিক আছেন আমাদেরও সহকর্মী মুজিদুল আলম পান্ডাকেও নিয়ে যারা যা হলো হচ্ছে এখানে তো এই বিষয়টা আপনার কাছে আসলে কিভাবে আপনি এটাকে দেখবেন হ্যাঁ এটা এত পরিষ্কার ব্যাপারটা প্রথম কথা হলো যে সর্বজনপ্রজে কোনোদিন ওপেন ফোরামে হয় এটা আমাদের জীবনে প্রথম ষড়যন্ত্র সবসময় শুনেছি যে গোপনে হয় কিংবা কেউ যাতে না জানতে পারে এরা বলতো কি যে ষড়যন্ত্র আওয়ামী ফ্যাসিবাদকে পুনর্বাসনের জন্য এরা ষড়যন্ত্র লিখতেছে ভাই ঢাকা রিপোর্টার সিন্ডিটের মতো এরকম একটা ওপেন মঞ্চে গোল টেবিল আলোচনা কিভাবে এটা ষড়যন্ত্র হতে পারে এটা আমার কাছে ঠিক পরিষ্কার তারপরে আপনি তারা সেখানে গেলেন যে এটা আপনি সেখানে আক্রমণ করলেন তারপরে পুলিশ আসলো সেখানে পুলিশ শেষে তাদের ধন্য যারা ওখানে যে আক্রমণ করলো তাদেরকে কিচ্ছু বলবো না যারা ওখানে আলোচনায় অংশ নিয়েছে তার মধ্যে আমাদের সাংবাদিক সাংবাদিক বিভিন্ন প্রতিষ্ঠান আছে মানে সাংবাদিকদের স্বাধীনতা যেমন সম্পাদক পরিষদ আছে সাংবাদিকদের বিভিন্ন ইউনিয়ন আছে তো আপনারা তো আজ এক পর্যন্ত ওই ঘটনা ঘটেছে প্রায় দশ তিন দশেক আগে তো আপনারা আজ পর্যন্ত এটা নিয়ে প্রতিপৃতি দিলেন আপনারা তো এই কথাটা বলবেন যে আপনারা বারবার করে বলছেন যে আমরা স্বাধীন সাংবাদিকতায় বিশ্বাস করি বিশেষ করে এই সব তো আপনারা যদি স্বাধীন সাংবাদিকতায় বিশ্বাস করেন তাহলে আপনারা এইভাবে হামলা করে আপনারা আমাদের মনের মধ্যে ভয় ঢুকেছে তাহলে আমরা স্বাধীনভাবে কাজ করতে হবে সম্পাদক পরিষদ বা সম্পাদক সাংবাদিকদের ইউনিয়ন এই আর আপনারা যে এখন চুপচাপ আছেন আর কয়দিন পরে আপনাদের উপর যখন এরকম আক্রমণ হবে তখন আপনাদের পক্ষে কে যাবে এই কথাগুলো আর সবচেয়ে বড় কথা আপনি আগে হাসিনা সরকারের মতো যদি এই আচরণ করেন আগে হাসিনা সরকারের সময় দেখছি সাংবাদিক না হলে তাদেরকে যতভাবে তো আপনারাও সেই একই কাজ করেন যে আপনার সফরে মোহাম্মদ ইউনুস হাসিনা পাঁচ আপনি তো এসেই বলেছিলেন আপনার খোলা মেলা আলোচনা খোলা আলোচনা

খুবই দুঃখজনক খুবই আর একটা কথা আমি যে কথা বলে শেষ করবো আজকে আলোচনাটা এটা হলো এটা একটা সুখবর যে আমাদের প্রবাসী ভোটারদেরকে এবার ভোটের মধ্যে অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং সেই জন্য গভর্নমেন্ট একটা প্রজেক্ট হাতে নিয়েছে আপনি জানেন প্রায় এক কোটি ত্রিশ লাখ প্রবাসী ভোটার কিন্তু আমাদের আছে এবং ইন্টারেস্টিং হলো এই কাজের জন্য যে প্রজেক্টটা করা হয়েছে যে প্রকল্পটা হাতে নেওয়া হয়েছে সেখানে ব্যয় ধরা হয়েছে উনপঞ্চাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা এবং এটা ঠিক আছে কি করবে। কিন্তু তার যে ইন্টারেস্টিং বিষয় হলো এখানে ত্রিশ জন পরামর্শক নিয়োগ করা হবে এবং এই ত্রিশ জন পরামর্শক বাবদ খরচ হবে পনেরো কোটি টাকা তো এই এই বিষয়টাকে আপনি আপনি কিভাবে দেখছেন না এটা